Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এসএসসি জিডির জন্য প্র্যাকটিস সেট। ওকে, এবং এসএসসি জিডির জন্য এটা আমার 13 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ব্রিটিশ সরকার মহাত্মা গান্ধীকে যে উপাধি দিয়েছিল এবং যেটি তিনি অসহযোগ আন্দোলনের সময় ত্যাগ করেছিলেন তা হলো কাইজার ই হিন্দ। এই উপাধিটি ব্রিটিশ সরকার গান্ধীজিকে দিয়েছিল এবং গান্ধীজি এই উপাধি ত্যাগ করে অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন। অসহযোগ আন্দোলন কত সালে শুরু হয়? অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল 1920 সালের 1 আগস্ট এবং এই কাইজার ই হিন্দ উপাধি তিনি ত্যাগ করে অসহযোগ আন্দোলন শুরু করেন। তো এই অসহযোগ আন্দোলন যেদিন শুরু হয় অর্থাৎ 1920-র 1 আগস্ট, এই দিনে বাল গঙ্গাধর তিলক মারা যান। অসহযোগ আন্দোলন যখন শুরু হয় তখন বড়লাট কে ছিলেন? বড়লাট ছিলেন চেমসফোর্ড। চেমসফোর্ড ছিলেন বড়লাট। আর অসহযোগ আন্দোলন প্রত্যাহার করার সময় বড়লাট ছিলেন লর্ড রিডিং। লর্ড রিডিং ছিলেন প্রত্যাহার করার সময় বড়লাট। নেক্সট, সংস্কৃত গ্রন্থ পঞ্চতন্ত্র এর রচয়িতাকে? সংস্কৃত গ্রন্থ যে পঞ্চতন্ত্র এর রচয়িতাকে? এর রচয়িতা হলেন Vishnu Sharma. Option A right answer. Vishnu Sharma হলেন পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা। সংবিধানের কোন অনুচ্ছেদটি সংসদ গঠনের সাথে সম্পর্কিত? সংবিধানের কোন অনুচ্ছেদটি সংসদ গঠনের সাথে সম্পর্কিত? এটা হলো অনুচ্ছেদ 79। অনুচ্ছেদ 79, অপশন ডি রাইট আনসার, অনুচ্ছেদ 79। নিচের কোন রাজ্যের সরকারি ভাষা ইংরেজি? নিচের কোন রাজ্যের সরকারি ভাষা ইংরেজি? দেখো এখানকার মধ্যে নাগাল্যান্ড, নাগাল্যান্ড রাজ্যের সরকারি ভাষা হলো ইংরেজি, অর্থাৎ option D right answer. Srisailam বাঁধ কোন রাজ্যে কৃষ্ণা নদীর উপর অবস্থিত? প্রথমত শ্রীশৈলম বাঁধ কোন নদীর উপর দেখা যায়? কৃষ্ণা নদীর উপর দেখা যায়। তো এখানে বলেছে কোন রাজ্যে, সেটা হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে কৃষ্ণা নদীর উপর দেখা যায় শ্রীশৈলম বাঁধ। নেক্সট, কোন ভারতীয় বিপ্লবী মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন? কোন ভারতীয় বিপ্লবী মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন? তিনি হলেন উধম সিং। উধম সিং তিনি মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন। কত সালে তিনি হত্যা করেছিলেন? সেটা হলো 1940-এর। 1940 সালে কোথায় হত্যা করেছিলেন? লন্ডনে। লন্ডনে। ওকে, দেখো এই মাইকেল ও ডায়ার কে ছিলেন? তিনি এই জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল তখন গুলি চালানোর যে নির্দেশ সেটাকে দিয়েছিলেন এই মাইকেল ও ডায়ার। তাই এই মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন কোন ভারতীয় বিপ্লবী? Udham Singh. Option C right answer.
নিচের কোন সংসদীয় পদ্ধতি ভারতের অবদান? নিচের কোন সংসদীয় পদ্ধতি ভারতের অবদান? এটা হলো জিরো আওয়ার। জিরো আওয়ার ভারতের অবদান, অপশন সি রাইট অ্যান্সার। নিম্নের কে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড মেরামত করেন? নিম্নের কে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড সেটা মেরামত করেন? এটা করেছিলেন লর্ড অকল্যান্ড। লর্ড অকল্যান্ড মেরামত করেছিলেন। আর কলকাতা থেকে দিল্লি যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এটা নির্মাণ কে করেছিলেন? শের শাহ। শের শাহ করেছিলেন। এবং এটার নাম কি ছিল আগে? এর নাম ছিল সড়ক ই আজম। সড়ক ই আজম, এবং এটা নির্মাণ করেছিলেন শের শাহ। নেক্সট, ভারতে খারিফ ফসল কাটার সময় হলো, ভারতে খারিফ ফসল যে কাটার সময় সেটা হলো September October, option C right answer. September October হলো খারিফ ফসল কাটার সময়। নিচের কোন এলাকাকে ইকোলজিক্যাল হটস্পট বলা হয়? নিচের কোন এলাকাকে ইকোলজিক্যাল হটস্পট বলা হয়েছে? এটা বলা হয়েছে পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বতকে ইকোলজিক্যাল হটস্পট বলা হয়। মানচিত্রের যে অধ্যয়ন সেটাকে কি বলা হয়? মানচিত্রের অধ্যয়নকে কি বলা হয়? মানচিত্রের অধ্যয়নকে বলা হয় cartography, option C right answer. Cartography বলা হয় মানচিত্রের অধ্যয়নকে। নেক্সট, নিম্নলিখিত কমিটিগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়েছিল? নিম্নলিখিত কমিটিগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়েছিল? এটা দিয়েছিল স্বর্ণ সিং কমিটি। স্বর্ণ সিং কমিটির সুপারিশে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়। নেক্সট, নিচের কোন দেশে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর অবস্থিত? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ড। কোন দেশে? সুইজারল্যান্ডে অবস্থিত, অপশন সি রাইট অ্যান্সার। টোটো উপজাতি নিচের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? টোটো যে উপজাতি সেটা নিম্নের কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় আমাদের পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যায় টোটো উপজাতি। আর একটা আছে টোডা উপজাতি। টোডা উপজাতি দেখা যায় নীলগিরি পর্বতমালায়। নীলগিরি পর্বতমালায় দেখা যায় টোডা উপজাতি। নেক্সট, রিখাপাডা ঐতিহ্যবাহী যে নৃত্য সেটা ভারতের কোন রাজ্যের? রিখাপাডার ঐতিহ্যবাহী নৃত্য ভারতের কোন রাজ্যের? ভারতের অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ রাজ্যের একটা ঐতিহ্যবাহী নৃত্য। মানচিত্রে পাহাড় এবং পর্বত দেখানো হয় কোন রঙে? মানচিত্রে পাহাড় এবং পর্বতকে দেখানো হয় কোন রঙে? দেখো, মানচিত্রে পাহাড় এবং পর্বতকে ডিনোট করতে যে রঙটা ব্যবহার করা হয় সেটা হলো লাল রং। লাল রং ব্যবহার করা হয় মানচিত্রে পাহাড় পর্বতকে ডিনোট করতে। আর নীল রঙে কি ডিনোট করা হয়? নীল রঙে ডিনোট করা হয় নদী ও সাগর। নদী ও সাগরকে ডিনোট করতে নীল রং ব্যবহার করা হয়। হলুদ রংটি ব্যবহার করা হয় তোমার মালভূমিকে ডিনোট করতে, মালভূমি, মালভূমি। আর সমতলকে ডিনোট করতে যেটা ব্যবহার করা হয় সেটা হলো গ্রিন, গ্রিন অর্থাৎ সবুজ, গ্রিন সবুজ। নেক্সট, কার্গিল যুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? কার্গিল যুদ্ধ হয়েছিল 1919 সালে। তো এখানে বলা হয়েছে 1919 সালে, অর্থাৎ কার্গিল যুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? তিনি হলেন নওয়াজ শরীফ। নওয়াজ শরীফ ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। উদ্ভিদের প্রধান পুষ্টি উপাদানগুলি কি কি? উদ্ভিদের প্রধান পুষ্টি উপাদানগুলি কি কি? এ সঠিক হলো নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ। নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ, এই তিনটি হলো উদ্ভিদের প্রধান পুষ্টি উপাদান। ঘানা পাখি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? ঘানা পাখি অভয়ারণ্য সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত রাজস্থান, রাজস্থানে অবস্থিত। Option A right answer. Ujjayini কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়ন বা উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত সিপ্রা, সিপ্রা নদীর তীরে অবস্থিত উজ্জয়িনী। নেক্সট, নিচের কোন দুটি রাজ্যের রাজধানী? নিচের কোনটি দুটি রাজ্যের রাজধানী? নিচের কোনটি দুটি রাজ্যের রাজধানী? এটা হলো চণ্ডীগড়। চণ্ডীগড় দুটি রাজ্যের রাজধানী। Option A right answer. দেখো, এরপর থেকে কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আছে, সেগুলো দেখো। যে ঘূর্ণিঝড় আক্রান্ত মায়ানমারকে সাহায্য করতে ভারত কোন অভিযান শুরু করেছিল? ঘূর্ণিঝড় আক্রান্ত মায়ানমারকে সাহায্য করতে ভারত যে অভিযান শুরু করেছিল তা হলো অপারেশন করুণা। অপারেশন করুণা এই অভিযানটা শুরু করেছিল। আচ্ছা, মায়ানমারে যে ঘূর্ণিঝড়টা এসেছিল তার নাম কি ছিল? তার নাম ছিল মোচা। নতুন সংসদ ভবনের নকশা কে করেছেন? নতুন যে সংসদ ভবন তার নকশা কে করেছেন? তার নকশা করেছেন ডক্টর বিমল প্যাটেল। বিমল প্যাটেল। দেখো, নতুন সংসদ ভবন কোন প্রকল্পের অধীনে হয়েছে? সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের অধীনে। এবং এই নতুন সংসদ ভবনটি টাটা প্রজেক্ট লিমিটেড নির্মাণ করেছে। নতুন সংসদ ভবনে যে লোকসভার আসন, লোকসভায় কতজন বসা যাবে? 888 জন এবং রাজ্যসভায় 384 জন সদস্যের বসার ব্যবস্থা করা হয়েছে। এবং মোট খরচ কত হয়েছে এই যে নতুন সংসদ ভবন নির্মাণ করতে? সেক্ষেত্রে হবে 1300 কোটি, 1300 কোটি টাকা খরচ হয়েছে। 49তম জি শিখর সম্মেলন কোথায় আয়োজিত হয়েছে? 49তম যে জি শিখর সম্মেলন সেটা কোথায় আয়োজিত হয়েছে? এটা আয়োজিত হয়েছে জাপানের হিরোশিমা শহরে। এবং এই যে G7 যে গ্রুপ, সেই গ্রুপের কিন্তু ভারত কিন্তু সেই গ্রুপের সদস্য দেশ নয়। নেক্সট, মুখ্যমন্ত্রী ফেলোশিপ প্রোগ্রাম চালু করেছে কোন রাজ্য? মুখ্যমন্ত্রী ফেলোশিপ প্রোগ্রাম চালু করেছে কোন রাজ্য? এটা করেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ শুরু করেছে মুখ্যমন্ত্রী ফেলোশিপ প্রোগ্রাম।
ভারতের প্রথম দলিত প্রধান তথ্য কমিশনার কে হয়েছেন? ভারতের প্রথম দলিত প্রধান তথ্য কমিশনার কে হয়েছেন? তিনি হয়েছেন হিরালাল সামারিয়া। হিরালাল সামারিয়া ভারতের প্রথম প্রধান তথ্য কমিশনার দলিত। বহুমুখী গজপতি যে সেচ প্রকল্প সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বহুমুখী গজপতি সেচ প্রকল্প এটা উড়িষ্যা রাজ্যের সাথে সম্পর্কিত, উড়িষ্যা। উত্তরপ্রদেশের কোন জেলায় ব্রিটিশ কোম্পানি প্রতিরক্ষা খাতে 75,000 কোটি টাকা বিনিয়োগ করবে? উত্তরপ্রদেশের কোন জেলায় ব্রিটিশ কোম্পানি প্রতিরক্ষা খাতে 75,000 কোটি টাকা বিনিয়োগ করবে? এটা করবে অযোধ্যা জেলায়, অবশ্যই অযোধ্যা জেলায়। Next, Uttarakhand global investor summit 2023 কে উদ্বোধন করেছেন? উত্তরাখণ্ড গ্লোবাল ইনভেস্টার সামিট 2023 কে উদ্বোধন করেছেন? এটা করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেক্সট, কোথাকার ইটাহারি রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে সুভাষচন্দ্র বোস রাখা হয়েছে? কোথাকার ইটাহারি যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের নাম পরিবর্তন করে সুভাষচন্দ্র বোস রাখা হয়েছে। এটা রাখা হয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের একটা রেল স্টেশন হলো ইটাহারি, তার নাম পরিবর্তন করে রাখা হয়েছে সুভাষচন্দ্র বোস। কোন রাজ্য সরকার ওয়ান ট্যাপ ওয়ান ট্রি অভিযান শুরু করেছে? কোন রাজ্য সরকার ওয়ান ট্যাপ ওয়ান ট্রি অভিযান শুরু করেছে? এটা করেছে উত্তরপ্রদেশ সরকার। উত্তরপ্রদেশ সরকার এটা করেছে। দেশের কোথায় প্রথম 6 lane steel slag based road নির্মিত হয়েছে? দেশের কোথায় প্রথম 6 lane steel slag based road নির্মিত হয়েছে? এটা হয়েছে সুরাট, গুজরাটের সুরাটে। আসামের প্রথম খেলোয়াড় হিসাবে ভারতীয় মহিলা ক্রিকেট দলে জায়গা করে নিয়েছে কে? আসামের প্রথম খেলোয়াড় হিসাবে ভারতীয় মহিলা ক্রিকেট দলে জায়গা করে নিয়েছে উমা ছেত্রী। উমা ছেত্রী আসামের প্রথম খেলোয়াড় যিনি ভারতীয় মহিলা ক্রিকেট দলে জায়গা করে নিয়েছে। তো এই ছিল আজ এসএসসি জিডির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এ পর্যন্ত, ওকে, বাই।